আমার কথা শুনেন, জায়দি খেজুর 185 টাকা পোর্ট থেকে ক্লিয়ার হচ্ছে, খালাস হচ্ছে, আমি খবর নিয়েছি বাদামতলিতে। সে খেজুর 280 টাকা হয় কিভাবে? কত আছে এখানে দাম? 1300। কেনা কত?
কিনা ব্যাগগুলো আমি শুনবো না।
দেখি স্লিপ দেখান। জায়দি খেজুর কোনটা? জায়দি খেজুর কোনটা? জায়দি কোনটা? আপনার জায়দি খেজুরের দাম কত?
280 টাকা।
280। কোনটা জায়দি, কোনটা খেজুর? এটার কেনা পড়ছে কত? দেখান জায়দি খেজুরের দাম দেখান। মুরব্বী, আপনার কাছে না থাকলে বলেন, এত সময় নষ্ট করেন না।
আছে আছে আমার সব আছে।
আনছেন এই খেজুর আনছেন কবে?
এটা বসু আছে।
কম দাম কোনটার? ওটার?
এই যে
এটার দাম, এটা কত?
280 টাকা দুই নম্বর।
এটা জায়দি। আর এটা কি খেজুর?
এটা হচ্ছে বড়ই খেজুর, এটা হচ্ছে 500 টাকা কেজি।
এটা কত দাম? 500। আর খোলা একটা থাকে না,
বড়ই
ওটা এবছর না,
না এটা আমার
খেজুরের দাম আরো কম,
অনেক হাই কারণে।
এটা কত?
350 থেকে 400,
এটা এত দাম তো হওয়ার কথা না।
এটা 500 টাকা,
350 থেকে 400 টাকা এটা।
আরে এটা কত দাম? এটার
এটাও সেম।
কত? 500।
এটা হচ্ছে আপনার 550।
তা এটার ক্রয় মূল্য দেখান জায়দি। এই তিনটা খেজুরের ক্রয় মূল্য দেখান। আমার কথা শুনেন, জায়দি খেজুর 185 টাকা পোর্ট থেকে ক্লিয়ার হচ্ছে, খালাস হচ্ছে, আমি খবর নিয়েছি বাদামতলিতে। সে খেজুর 280 টাকা হয় কিভাবে?
আমরা 260 করে কিনেছি।
প্রমাণ দেখান।
আমি তো দেখাচ্ছি আছে।
নাই। কোথায়?
আমি দেখানোর সময় না,
না, কেন? আপনারটা তো সামনে থাকার কথা।
আমি তো স্লিপ আছে আমাদের কাছে।
আপনার সবগুলা খেজুরের দাম বেশি, এগুলা দাম কমান, এগুলার দাম কমান। আপনি শুনেন না, আমি বলি এটা করা যাবে না। রোজা শুরু হয়েছে, আমরা প্রতিদিন অভিযান করব, ঠিক আছে? মনিটরিং থাকবে। আপনাকে আজকে 3000 টাকা সতর্কতামূলক জরিমানা করছি।
কাগজটা দেখাও, আমি স্লিপটা দেখে
না, ওটা আমার এতক্ষণ সময় নেই। এই স্লিপ আপনার সামনে রাখা উচিত ছিল। জরিমানা দেন, এরপর থেকে স্লিপ রেডি করে রাখবেন।
আমার
এই শুনেন, এদিকে এখন থেকে ক্রয় রসিদ রাখবেন। সবগুলা দেখান, এগুলো সবগুলা দেখান।
সব আছে।
এই আপনি সব আছে কোনটা? এটা দেখান, এটা দেখান, ওইটা দেখান। এই খেজুরটার নাম কি? এটা?
যদি
এটার নাম হচ্ছে বড়।
হ্যাঁ, বড় খেজুর কই? নাই তো এখানে বড় খেজুর।
রাখতে না পারেন গাড়ি, তাহলে যেখানে আর কি আপনার ভালো হয় সেখানে রাখেন, অসুবিধা নেই।
দেখেন এক একটা এক এক দোকান থেকে আনে তো স্লিপ আলাদা।
এই বড় কই? বড় দেখান।
না না স্যার, এখানে উল্টা পাল্টা বলছে।
কার্টুনে কয় কেজি?
এই যে 5 কেজি করে থাকে, এই যে লুলু লেখা, হ্যাঁ 5 কেজি
কার্টুনে কয় কেজি?
দেখেন, এটা হলো তার জিহাদি কেনা, এই যে 15 কেজি।
এই বের হয়ে গেছে। জিয়া দিয়ে আপনার কেনা পড়ছে 166 টাকা। ঠিক করেন, ঠিক করেন।
আবার কেন খোঁজ আছে?
হ্যাঁ, কেরিং কত? বাদামথলিক থেকে কেরিং খরচ কত? 280 টাকা হবে?
260
260 তো 100 টাকা 265
165 টাকা আপনার কেনা পড়েছে।
না না, কেন আপনি 15 কেজি নিয়েছেন না?
10 কেজি বক্স,
10 কেজি 15 কার্টুন, 15 কার্টুন আনছি।
15 কার্টুন 10 কেজি বক্স।
আপনাকে 3000 জরিমানা করেছি।
এই 10 কেজি বক্স, এটা তো 2600 টাকা, 10 কেজি 2600 টাকা।
এটা 15 আনছি, 15টা লাগছে একসাথে।
আচ্ছা, 2500টা কি, মানে কোনটার? এক কার্টুনের?
এক কার্টন 2600 টাকা, 2600 2600।
আর এটা 2500 লেখা।
2500 টাকা।
2500।
এই আমার কাছে এদিকে আসেন। এটা কে লিখছে?
এটা এরা লাগছে, এরা
দুই ধরনের লেখা কেন?
এরা যেটা সিরিয়াল সরিয়ে লাল লাল লেখে।
না কেন লাল? এখানে লাল কালি দিয়ে কেন লেখা?
এক ফোন দেন, জিজ্ঞেস করেন এটা লাগে কেন? আমার আগে কত
বড় খেজুরের দাম দেন।
আর 25 টাকা 30 টাকা দিয়ে দাও।
বড় খেজুর, বড় খেজুর কোনটা যেটা বলছেন?
এইদিকে এদিকে।
স্লিপ দেন।
এটা কি খেজুর?
এটার দাম কম। এটা কত বিক্রি করেন?
এটা এই যে বক্স
এটা 220।
কত
আপনি কাছে 220 টাকা।
কত বিক্রি করেন?
এটা 220 টাকা।
আর তো এরপরে এটা কোনটা? এটা এটা এই খেজুরটা কোনটা?
সব।
এটা কিভাবে?
তো এটা তো মিলে নাই,
এটা হলো আপনার 12 প্যাকেট টাকা একটা ভিতরে, আর এটা 12 প্যাকেট দামে
কিন্তু আপনার তো দামে মিলে নাই সেটা।
সবই কত?
আপনার বাউসারের সাথে যে বিক্রিটা করছেন এটা মিলে নাই, মিলছে না,
হাফ কেজি আমার হাফ কেজি প্যাকেট তো 240 বিক্রি,
আগে 240 40 20 বেশি, এটা আপনার 12টা থাকে, 12 প্যাকেট থাকে।
কিন্তু মিলছে না তো আপনার এটার সাথে এটা বিক্রয় মূল্য মিল নেই।
2400 না আমাদের 12 প্যাকেট 2400, 200 করে কিনা, 20 টাকা বেশি, 20 টাকা লাভ করি,
2640 টাকা হয়।
হ্যাঁ 20 টাকা লাভ করি।
আচ্ছা, আমি সুক্কারি খেজুরের দাম আরো কম, আপনি 280 টাকা বিক্রি করতেছেন, এটা অযৌক্তিক।
না, জাহিদি স্যার।
সরি, জাইদি খেজুর, জাইদি খেজুর আমি কথা বলেছি কালকে বাদামতলিতে, ঠিক আছে? এটা পোর্ট থেকে খালাস হচ্ছে 185 টাকা কেজি, 185। এটা আপনার প্রায় 100 টাকার থেকে বেশি বিক্রি করতেছেন আপনি।
না না, আপনি তো ফোন করে জিজ্ঞাসা করে, ফোন নাম্বার আছে,
না, এরপরে আপনার সবগুলা খেজুরের ক্রয় রসিদ নাই কেন?
লোন সবই আছে।
আমাকে তিনটা দেখাইছেন, তিনটা দেখাইছেন, জিয়াদি, মেডজুল, আরেকটা কি লেখছেন, এটা সুক্কারি দেখাইছেন।
এক ঘন্টা কিনা করতে সব এক ঘন্টা কিনা
আপনার কাছে কয় ধরনের খেজুর আছে?
10-15 ধরনের আছে, 10-12 আছে।
হ্যাঁ হ্যাঁ, তো 10-12 ধরনের বাউসার তো নাই।
আচ্ছা, একটা বলেন, আপনি এখানে 2500 কিনলেন, আবার 2600 কিনলেন কেন?
এরপর দিকে 2600 গেছি, একদিন গেছি 2500 সকালে, একই তারিখ সকালে গেছি হলো আপনার 2500, রাত্রে গেছি 2600, একই মাল একই করে 122।
একই তারিখ? না, এটা তো আপনি তো এটা তো
আপনি
এক ডেটে দুই ধরনের দাম হয় কিভাবে?
বানাইছেন বলে মনে হয়।
এখন তো জিজ্ঞাসা করেন, আমি সকালে গেছি 2500, রাতে গেছি 2600, নিলে না না নিলে
হ্যাঁ, এটা কি দামটা লাল কালি দিয়ে আপনি লেখেন?
হ্যাঁ রাখে অর্ডার লেখে এই করতে লেখে।
হ্যাঁ, তো কালো কালির মধ্যে লাল কালি কেন আবার?
আপনি ফোনটা জিজ্ঞাসা এরা যেটা যেটা অরিজিনাল দাম এরা এটা
এগুলো এটা ছবি নেন। এই নাম কি এটার?
আপনি এটা এই যারা ফোনটা জিজ্ঞাসা করুন।
নিচে, এটা নিচে ছবি নিচে।
এই ছবি নেন, এটার ছবি নেন। শুনেন, সবগুলা ক্রয় রসিদ লাগবে, আমি পাই নাই, আজকে একটা কম জরিমানা করতেছি। নেক্সট ডে থেকে ওগুলা মূল্য তালিকা রাখবেন, ক্রয় রসিদ লাগবেন। আর বাদামতলি যেখান থেকে আনছেন ওখানে আমরা যাব,
কারণ
হ্যাঁ আপনার বাংলাদেশে যান, দেন এরা
ঠিক আছে?
এই যে শোনেন, আমি একটা কথা বলি, শোনেন শোনেন প্লিজ।
সকালে একদম বিকেলে একদম
দেখেন, আপনার জিয়াদিটা কিনেছেন 220 টাকা।
এটা 2200
শোনেন, আমি বলি 240 টাকা এবং 250 টাকা।
1980 বেচছে বলেন।
আমার কথাটা শেষ করি। সব বিক্রি করতেছেন 260 টাকা, 70 টাকা, 80 টাকা, কেন?
এখন তো নতুন আছে, আগে তো আমরা আগে যে 220
আপনার কথাটা বোঝেন না। আপনার এই যে এই খেজুরটা তো কেনা কম পড়ছে, 2250 টাকা যেটা কিনছেন ওটা হ্যাঁ কম।
হ্যাঁ, ওটা আগে বেচে গেছে, এটা কত গেছে
তো ওই এই পুরান খেজুরটা এখন নতুন দামে কেন বিক্রি করছেন আপনি?
নাই আমাদের কাছে। দেখেন 2600 করে আনছে, সব এই আগে।